গৃহপ্রবেশ ধারাবাহিকের নতুন প্রোমোতে দেখা যাচ্ছে এক নতুন চমক। শুভলক্ষ্মী আদৃতকে হারিয়ে এখন একা হাতে তার সন্তানকে কেশবকে বড় করছেন এবং সেই সময় তার পাশে দাঁড়াতে চায় আকাশ। আকাশ তাকে বিয়ের প্রস্তাব দেয় এবং বলেন সে সব দায়িত্ব নেবে, শুধু শুভলক্ষ্মীকে ও তার সন্তান কেশবকে ভালোবাসতে চায়। শুভলক্ষ্মীও ধীরে ধীরে আকাশকে বিশ্বাস করতে শুরু করেন এবং বিয়েতে রাজি হয়ে যায়। সেই দিন ফিরে আসেন আদৃত, যাকে এতদিন সবাই মৃত বলে ধরে নিয়েছে। কিন্তু আদৃতের ফিরে আসা একেবারেই সাধারণভাবে নয়। সে স্মৃতি হারিয়ে ফেলেন, অতীতের ঘটনা কিছু মনে নেই এবং দুর্ঘটনার পর সে কলকাতায় নতুন জীবন শুরু করেছে। পুরনো কিছুই মনে নেই তার। এই ঘটনার গল্পে এক নতুন ত্রিকোণ সম্পর্ক তৈরি হয় শুভলক্ষ্মী, আকাশ আর আদৃতের মধ্যে। একদিকে শুভলক্ষ্মী আকাশকে বিশ্বাস করতে শুরু করেছে, অন্যদিকে তার জীবনে প্রথম ভালোবাসা আদৃত আবার ফিরে এসেছে। এই পরিস্থিতিতে শুভলক্ষ্মী কী সিদ্ধান্ত নেবে? আদৃত কি এবার স্মৃতি ফিরে পাবে শুভলক্ষ্মীকে দেখার পর? এইসব প্রশ্নের উত্তর পেতে চোখ রাখুন গৃহপ্রবেশ সিরিয়ালে, স্টার জলসায় প্রতিদিন রাত 8:30টার সময়।